বন্ধুরা, আজকে আপনাদের 300 লিখে কিভাবে বিড়ালের চিত্র আঁকা যায় সেটা দেখুন। এই 3, এটা আপনার 0, এটা হচ্ছে 0। এটার উপরে এইভাবে 0 0-র উপরে একটা গোল করে টেনে নিলাম, নিয়ে এইটার উপরে একটা গোল করে দিলাম দুটো, এগুলো বেড়ালের চোখ হয়ে গেল। এরপরে এটাকে হালকা যদি ঘুরিয়ে দেওয়া হয় আরো ভালো হয়। এটা নাকের পোর্শনটা হয়ে যাচ্ছে, নাক হয়ে গেল। আর এটা বেড়ালের কান হয়ে গেল। কান হয়ে গেল। এখন এবার বেড়ালের বডিটা আপনার এই কানটার কাছ থেকে নিয়ে হালকা করে টেনে এই থ্রির কাছে ঠেকিয়ে দিতে। এইটা আপনার পায়ে হয়ে গেল। আর এইটাও পা হয়ে গেল। এরপরে বেড়ালের গায়ে কতগুলো কালো কালো ছাপ ছাপ দাগ করে দিলে আপনার বেড়ালের চিত্র কমপ্লিট।
কেমন লাগলো জানাবেন।